হাসপাতাল থেকে রোগী নিতে এসেছিলেন তারা, তারা নিজেরাই হয়ে গেলেন লাশ। রাজধানী ঢাকার মৌচাকে doctor Sirajul Islam medical college and হাসপাতালের পার্কিংয়ে একটি প্রাইভেট কার থেকে যে দুইজনের লাশ উদ্ধার করেছে পুলিশ, তাদের পরিচয় জানা গেছে। তারা হলেন গাড়ি চালক জাকির, তার বয়স পঁয়তাল্লিশ বছর, আর তার সহকারী মিজান, তার বয়স চল্লিশ বছর। তাদের দুজনেরই বয়স চল্লিশের কাছাকাছি। রবিবার দশ আগস্ট ভোরে তারা নোয়াখালীর চাটখিল থেকে রোগী নিতে এই হাসপাতালে আসেন। এরপর থেকে আর তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। সোমবার দুপুরে গাড়ির ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। দুজনেরই শরীরে বিভিন্ন অংশ ফুলে গেছে। তাদের হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো কারণে দুজনের মৃত্যু হয়েছে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলছে না পুলিশ। হাসপাতালের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, হাসপাতালের রেকর্ড বইয়ের তথ্য অনুযায়ী রবিবার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে গাড়িটি গ্যারেজে প্রবেশ করে। এরপর থেকে সেটি বেসমেন্টের তৃতীয় তলার এক কোণায় পার্ক করা ছিল। পুলিশ জানায়, হাসপাতালের বেসমেন্টের পার্কিংয়ে প্রায় ত্রিশ ঘন্টা ধরে গাড়িটি ছিল। নিহত দুইজনও ওই গাড়ির ভেতরেই ছিল। ফলে প্রচণ্ড গরমে তাদের শরীর অনেকটাই পচে গিয়েছে। সিরাজুল ইসলাম মেডিকেলের সিকিউরিটি ইনচার্জ মিজানুর রহমান জানান, দুইজনের মধ্যে একজন চালকের আসনে, আরেকজন চালকের পেছনের আসনে ছিলেন। চালকের সিট পেছনের দিকে হেলানো ছিল। পুলিশের রমনা জোনের উপকমিশনার মাসুদ আলম জানিয়েছেন, গাড়ির মালিক সৌরভের বাড়ি নোয়াখালীর চাটখিল এলাকায়। মৃত দুজনের বাড়িও একই এলাকায়। তারা হাসপাতালে রোগী নিতে এসেছিলেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি। পুলিশের প্রাথমিক তদন্ত ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে রমনা জোনের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম জানান, সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রোগী জুবায়েরকে নিতেই তারা ঢাকায় আসেন। রবিবার সকালে হাসপাতালের সামনে প্রাইভেট কার থেকে নামেন গাড়ির মালিক সৌরভ ও নিহত মিজান। পরে তারা হাসপাতালের রিসেপশনে যান আর গাড়িটি নিয়ে গাড়ির চালক জাকির ভোর পাঁচটা বত্রিশ মিনিটে বেজমেন্টের পার্কিংয়ে যান। পরে চালকের সহকারী মিজান ছয়টা দশ মিনিটে বেজমেন্টে থাকা গাড়িটি নিয়ে বসেন। তারপর থেকে তারা আর গাড়ি থেকে বের হওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। গাড়ির মালিক সৌরভ জানিয়েছেন, তিনি হাসপাতাল থেকে উত্তরায় একটি কাজে চলে যান। এদিকে তারা বেশি সকালে চলে আসায় রোগী জুবায়েরের সঙ্গে তাদের আর যোগাযোগ হয়নি। পরে সকাল নয়টার দিকে জুবায়ের গাড়ির মালিক সৌরভকে জানান, তার অপারেশন হওয়ায় আরও দুদিন হাসপাতালে থাকতে হবে, তাই তিনি চালক জাকিরকে ফোনে পাচ্ছিলেন না।
বেজমেন্টের ইন্টারনেট দুর্বল থাকায় হয়তো ফোন যাচ্ছিল না বলে পুলিশকে জানিয়েছেন সৌরভ। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, হাসপাতালে ভর্তি রোগী জুবাইর সহ তারা সবাই নোয়াখালীর চাটখিলের বাসিন্দা। তবে কেন তারা মারা গিয়েছেন এবং তাদের কেউ হত্যা করেছে কিনা এ বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর সবকিছু জানা যাবে।